30, 35, 40, 45, 50।
কি বলেন ভাই, এই দামে গরু দিবেন নাকি আজকে?
না ভাই, এরকম দামে আমার কাছে গরু হবে না ভাই।
এই দামে গরু দিবেন না? গরু তো রাখছেন ভাই হাই কোয়ালিটির গরু, ভালো জিনিস নিতে হলে অবশ্যই টাকা দিয়ে নিতে হবে, এই জন্য এত কম দামে গরু পাবেন না।
না ভাই, ভাই হাই কোয়ালিটির গরু আছে ভাই, 6 পিস, টাকা দিয়ে নিতে হবে ভাই।
তো তারপরে আজকে কেমন দামে গরু দিবেন?
ভাই ভাই গরু থাকবে সীমিত দামের ভিতরে।
সীমিত দামে গরু দিবেন। কয়টা গরু রাখছেন আজকে?
হ্যাঁ, গরু আর থাকবে 6টা ভাই।
6টার মতো গরু থাকবে।
হাই কোয়ালিটির গরু দেবো ভাই সীমিত দামে,
কি বলেন ভাই, হাই কোয়ালিটি গরু সীমিত দামে দিবেন?
সীমিত দামে দেবো ভাই।
কালেকশন তো রাখছেন আজকে, আগুন কালেকশন রাখছেন ভাই।
ভাই আগুন কালেকশন থাকবে ভাই।
কয়টা রাখছেন আজকে গরু?
গরু থাকবে 6 পিস ভাই।
6টার মতো গরু রাখছেন আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, বাসা ও খামার একসাথে ভাই।
আচ্ছা, তো আজকে কয়টা গরু রাখছেন বললেন?
আজ গরুটা 6 পিস গরু আছে ভাই।
6 পিস গরু আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে আমরা দর্শকদের একে একে গরুগুলো দেখাবো। চলো, সিরিয়ালের শুরুতে চমৎকার কোয়ালিটির লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি।
দেখেন ভাই,
কি কি জাতের গরু রাখছেন এটা?
এটা হচ্ছে একটা জিবিআর এর ব্রাহ্মা বাচ্চা ভাই।
ব্রাহ্মা বাচ্চা, যা বাংলাদেশে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ না ভাই, সব পাওয়া যায় না ভাই।
মানে আপনাদের খামারে আসলে পারে দেখি যে মানে আনকমন কিছু গরু দেখতে পাই।
ভাই স্কুলে স্কুল কালেকশন, আনকমন গরু কালেকশন থাকে।
দর্শকের নাভি কম্বলটা একটু খেয়াল করবেন।
দেখেন ভাই,
ছোট বাচ্চা হিসাবে বয়সটা কেমন হবে ভাই এটা?
এর বয়সটা হচ্ছে 8 মাস প্লাস হবে ভাই।
8 মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই,
8 মাসের বাচ্চারই আপনার গ্রোথটা দেখেন দর্শক,
গ্রোথ হেভি গরু ভাই,
মাশাআল্লাহ। বয়স কত বলেন? 8 মাস।
8 মাস।
আমরা মাজার শেপটা একটু দেখাবো দর্শকদের।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, মাজার শেপটা একবারে ভারী মাজার একটা গরু। প্রাইসটা কেমন রাখতেছেন ভাই এটার?
এটা প্রাইসটা 1,05,000 টাকা ভাই।
কি বলেন ভাই, এত সীমিত দামে গরু দিবেন আজকে?
সীমিত দামে থাকবে ভাই।
মাশাআল্লাহ, মানে এটা আনকমন টাইপের গরু এত কম দামে দিবেন আজকে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা দাম। যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়া দাম যোগাযোগ করে নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের প্রথম গরু।
হ্যাঁ,
তো চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাবো দর্শক। 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ ভাই, এটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
এটা ব্রাহ্মা জাতের গরু। দর্শক নাভিটা একটু খেয়াল করবেন, কতটা বড় হতে পারে একটা ছোট বাচ্চার নাভি, এবং কম্বলটা দেখবেন।
নাভি পা হাত পা গুলা কি মোট। হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল গরু ভাই, বাতাস করার মতন গরু।
বয়সটা কেমন হবে ভাই এটা?
এটা বয়সটা ভাই হচ্ছে 6 মাস প্লাস হবে ভাই।
6 মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই,
মানে আপনারা যারা খামারির জন্য যে গরুগুলা খুঁজতেছেন হয়তো এটাই হবে সেই গরু।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। মাজার শেপটা আমরা দর্শকদের একটু দেখাবো যে মাজারটা কত ভারী মাজার একটা গরু।
দেখেন ডবল বডি ভাই, ডবল বডির মাঝে চারটা পা আছে স্ট্রেট।
মাথাটা তো একবারে ছোট্ট একটা মাথা।
হ্যাঁ ভাই, ছোট্ট মাথা, এক বিদ্যা মাথা ভাই।
মাশাআল্লাহ। প্রাইসটা কত রাখতেছেন এটা?
এটার প্রাইসটা রাখবো ভাই 92,000 টাকা চাওয়া দাম ভাই, সামান্য কথা বলে নিতে পারবে।
কত বললেন দাম?
92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 92,000 টাকায় দর্শক ব্রাহ্মা গরু। যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে নিতে পারবে ভাই।
তো এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু।
হ্যাঁ ভাই,
চলেন পরবর্তী 3 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাবো দর্শক।
দেখেন
সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি লাল টকটকে একটা গরু রাখছেন, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হচ্ছে 100 কোয়ালিটির সায়ালের সার বাচ্চা ভাই।
100 কোয়ালিটি শাহিওয়াল ছাড় এটা।
হ্যাঁ ভাই, এটা বয়সটা ভাই 8 মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটা? আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে এটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ ভাই, চারটা পাও দেখেন কি স্ট্রেট ভাই, লাভিটা কত ডবল নাভি দেখেন, লাভি আর কুম্বলটা কি ভাই দেখেন, কুম্বল বাতাস করার মতো।
বা পা চারটা একবার স্ট্রেট দেখতে পাচ্ছি এবং মোটা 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 দেখতে পাচ্ছি, এবং নাভি কম্বলটাও তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
হ্যাঁ ভাই, মাথাটা দেখবেন এক বিদ্যা মাথা, আর কানটা কত ছোট ভাই।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এর বয়সটা 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস হবে এটার বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রাইসটা কত রাখছেন এটার?
এটার প্রাইস রাখছি ভাই 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সামান্য কথা বলে নিতে পারবে ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল তো নাকি? দাম দরে কি কোনো সুযোগ রাখছেন? সামান্য কথা বলার সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। চলেন 4 নাম্বারে যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শক।
দেখেন
4 নাম্বার যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, এটা সবগুলোর থেকে এটা একটু অন্যরকম কোয়ালিটি দেখতে পাচ্ছি, হালকা সাপ গরুটা দেখতে পাচ্ছি।
এটা,
এটা কি জাতের গরু রাখছেন?
হ্যাঁ এটা নেপালে একটা গির ভাই।
নেপালি গির এটা।
হ্যাঁ, গির একটা ষাঁড় বাচ্চা
মাশাআল্লাহ, এর যদি বৈশিষ্ট্যগুলো একটু বলতেন।
ভাই। নেপালি গরুগুলার মাথার শেপটাই থাকে হচ্ছে টিয়া পাখির মতন বেঁকা ভাই।
আচ্ছা
আর হচ্ছে গরু কম্বল কি দেখছেন ভাই?
মাশাআল্লাহ, ষাঁড় গরু তো নাকি এটা?
হ্যাঁ ভাই, ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, কম্বলটা দেখবেন এবং নাভিটার দিকে খেয়াল করবেন দর্শক, যে ছোট বাচ্চা হিসেবে কতটা মানে পার্সেন্টেজ বাচ্চা, এবং পাগুলো একবারে মোটা মোটা স্ট্রেট চারটা পা।
পার্সেন্টের বাচ্চা, মোটা মোটা স্টেট চারটা পাওয়া আছে ভাই। লাভি কম্বলের কথা বল, এটা বয়স ভাই 9 মাস প্লাস হবে ভাই।
বয়সটা কেমন হবে এটা? 9 মাস প্লাস হবে এটা।
হ্যাঁ ভাই,
প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রাইস রাখছি ভাই 85,000 টাকা।
85,000 টাকা রাখছেন এটা প্রাইস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, নিতে পারবে।
সম্পূর্ণ সুস্থ সবল তো 5 নম্বর গরুটা রাখছেন সেটা দেখাবো। 5 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা গরু থেকে একটা পার্সেন্টেজে বেশি সুন্দর বলবো না, মানে দর্শক যাচাই বাছাই করে, এবং কালারটা দর্শক দেখবেন মাশাআল্লাহ, লাল টকটকা একটা কালারের গরু।
দেখেন ভাই, হ্যাঁ ভাই, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। লাল টকটকা কালার ভাই।
কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ক্রস ভাঙা ষাঁড় বাচ্চা ভাই।
এটা ব্রাহ্মার ক্রস, সাইলের সাথে ব্রাহ্মার ক্রস আছে,
হ্যাঁ ভাই, মানে মিক্স। হ্যাঁ ভাই,
ব্রাহ্মার অনেকটা মিল আছে এর সাথে।
হ্যাঁ ভাই,
দর্শক নাভি কম্বলটা একটু খেয়াল করবেন, নাভিটা ডবল নাভি এবং কম্বলটা দেখেন এবার বাতাস করার মতো একটা কম্বল।
ডবল নাভি আছে ভাই। হ্যাঁ ভাই, বাতাস করার মতন কম্বল ভাই।
মাজার শেপটা একটু
ডবল বডির মাজা আছে ভাই।
মাজারটা একটু ডবল বডি। এটা তো ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
প্রাইসটা কত রাখছেন এটা?
এটার প্রাইস রাখছি ভাই 95,000 টাকা।
95,000 টাকা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হালকা হালকা সুযোগ আছে ভাই,
দামটা একটু হালকা সুযোগ আছে, সম্মানিত সুযোগ আছে, যে কোনো দর্শক নিজে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
বয়সটা কত বললেন এটা?
এটার বয়স ভাই 8.5 মাস প্লাস।
8.5 মাস প্লাস হবে এটা।
হ্যাঁ,
যে কোনো দর্শক নিলে আপনার সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের 5 নম্বর গরু। এবং পরবর্তীতে 6 নম্বর গরুটা রাখছে সেটা দেখি।
দেখেন ভাই,
সর্বশেষ 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু রাখছে?
এটা হচ্ছে নেপালে একটা গিরের বকনা বাচ্চা ভাই,
নেপালি গিরের বকনা বাচ্চা। এটা যেগুলো দেখালাম সবগুলো ষাঁড় বাচ্চা ছিল, এটা ছিল এটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
এটার বয়সটা কেমন হবে?
এর বয়সটা হচ্ছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস হবে এটা।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন বডি স্ট্রাকচারটা দেখবেন, ছোট বাচ্চা হিসাবে কতটা গ্রোথফুল।
দেখেন ভাই, আর গরুর দেখেন লাভি আর গরুর ইয়া দেখেন ভাই, কম্বলটা দেখেন,
কম্বলটা দেখেন, পা চারটা স্ট্রাকচার।
স্টেট পাওয়া স্যার চারটা বাট দেখেন কি বাট ভাই।
এইটা আসতে কেমন সময় লাগে ভাই?
14 মাস টাইম লাগে ভাই।
14 মাসের মতো।
হ্যাঁ, এখনো 4 মাস হিটে আসে, এখনো 10 মাস, 10 মাস প্লাস আছে ভাই।
মানে 14 মাস বয়স হলে তাহলে হিটে চলে আসবে। এখন বয়স আছে কত? এখন 10 মাস আছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস আছে, 4 মাসের মতো পাললে পরে এটা রেডি হয়ে যায়।
হিটে আসবে, রেডি হয়ে যাবে।
এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস রাখছে ভাই 85,000 টাকা।
85,000 টাকা রাখছেন এটার প্রাইস।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 85,000 টাকা দাম। যে কোনো দর্শক নিলে আপনার সাথে কথা বলে গরুর বিষয়ে যাচাই বাছাই করে নিতে পারে।
যোগাযোগ করে নিতে পারবে ভাই, নিতে পারবে।
আজকে তো এই কয়টা গরু রাখছেন?
হ্যাঁ ভাই, এই কটা গরু থাকবে,
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারে।
নিতে পারবে।
আপনার গরুগুলো তো দেখলাম মাশাআল্লাহ, আজকে আগুন কিছু কালেকশন রাখছেন আজকে।
হ্যাঁ ভাই,
তো গরুগুলো তো দর্শকদের দেখালাম, যদি যে কোনো দর্শক গরুগুলো নিতে চাই তো কিভাবে নিবে গরুগুলা?
গরুগুলো আমার কাছ থেকে ভাই ভিডিওর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
আচ্ছা, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া দেখতেছে এটাতে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে ভাই।
নাম্বারটা একটু বলতে পারবেন?
নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে,
আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো দর্শক নিলে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
তো আপনার পরিচয়টা একবার দিয়ে দেবেন।
আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা ও খামার একসাথে।
আচ্ছা, এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন সর্বশেষ?
দর্শকের উত্তরে ভাই যেখান থেকে গরু নিক ভাই দেখে শুনে নি, জাতমান কোয়ালিটিটা দেখে শুনে নি,
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক যেখান থেকে গরু নিক দেখে জাতমান দেখে শুনে বুঝে তারপর গরু নিবে।
তারপরে গরু কিনে ভাই।
লেনদেনের বিষয়টা কেমন করতেছেন?
আমার হচ্ছে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দেবে ভাই।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, এখানে আসলে চেক নিয়ে আসলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করা যাবে, সব রকম সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ লেনদেন করা যাবে। হ্যাঁ ভাই,
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।